আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো আজকে আমাদের প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। তো কি কি আমাদের বাড়িতে বাজার নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, চলো দেখাচ্ছি। প্রথমে এখানে দেখাচ্ছি সব ফল, মানে এটা আমাদের দোকানের ফল, তোমাদের দাদা ভাই বিক্রি করছিল, তো ওইখান থেকেই নিয়ে এসেছে। তো এখন খেজুর নিয়ে আসেনি। তো এটা মৌসুমি লেবু, আর এইগুলো হচ্ছে আপেল, মানে বড়গুলো বিক্রি করে দিয়েছে, ছোটো ছোটোগুলো নিয়ে এসেছে। মানে এগুলো হচ্ছে আলাবাজা যাকে বলে হয়। আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে কমলা লেবু। তো কমলা লেবুটা অনেক সুন্দর দেখতে, কেমন হবে খেতে আমি ঠিক জানি না। এটাও কমলা লেবু, সবুজ সবুজ দেখতে। তো এই যে ফল নিয়ে এসেছে, মানে আমাদের দোকান থেকে এই ফলটা নিয়ে এসেছে। আচ্ছা, এখানে বেদানাও আছে, তোমাদের দাদা ভাই বলছে বেদানাও আছে। হ্যাঁ, এই যে বেদানাও আছে। তার কি সবজি নিয়ে এসেছে বাজার থেকে আমি দেখাচ্ছি। এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তোমরা হয়তো ভাববে যে এত অল্প অল্প করো কেন, আমাদের বাড়িতে সবাই সব জিনিসটা খায় না, মানে আমার বাড়িতে। আচ্ছা, এখানে আছে টমেটো, এই যে এখানে আছে টমেটো, এখানে আছে বেগুন, এই যে দেখতে পাচ্ছ বেগুন আছে। এখানে আছে ধনে পাতা, এই যে ধনে পাতা। তো ধনে পাতাটা অনেক সুন্দর দেখতে, আমি একটু ভালো করে কেটে ফ্রিজে রেখে দেবো ডাব্বায় করে, তো অনেক দিন যাবে। আচ্ছা, এখানে আছে শসা, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে শসা। এখানে আছে গাজর, এই যে আমি গাজর খেতে অনেক পছন্দ করি, আর গাজরটা মানে চোখের জন্য খুব ভালো, গাজর খেলে নাকি চোখের অনেক ভালো। এখানে আছে কাঁচা হলুদ, এই যে এখানে আছে কাগজি লেবু, শরবত খাওয়ার জন্য নিয়ে এসেছে। আচ্ছা, এখানে আছে সিম, এই যে সিম আছে এখানে। আচ্ছা, এইখানে আছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়ে এসেছে। পেঁয়াজটা আমি পেতের মধ্যে তুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে বাজার। তো শাক কিছু নিয়ে আসেনি, কেননা রোজা রেখে আমাদের তো শাক খেতে ভালো লাগে না, না সারাদিন বাদে, আর রাতে তো শাক খেতে ভালোও লাগবে না, আর শাকটা রাতে হজমও হবে না। আচ্ছা, মাছের কি কি নিয়ে এসেছে আমি দেখাচ্ছি। এটা সিলভার কাপ মাছ, আমার জোজো সোনার জন্য নিয়ে এসেছে। তোমরা তো জানো জোজো মাছ পছন্দ করে, এটা জোজোর জন্য মাছ নিয়ে এসেছে। তো মাছটা 500 গ্রাম আছে, 50 টাকা দাম। আচ্ছা, এখানে নিয়ে এসেছে চারা মাছ, এটা আমি খাবো, আমাকে ভাজা খেতে ভালো লাগে। চারা মাছ নিয়ে এসেছে। আর কি নিয়ে এসেছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এখানে আছে এটা ইলিশ মাছ, এই যে এটা ইলিশ মাছ তোমাদের দাদা ভাই খাবে। এটা আমি সর্ষে দিয়ে ঝাল করে দেব। এটা তোমাদের দাদা ভাই খায়, আমার বড় ছেলে খাবে না, ছোট ছেলেও খাবে না, আর আমিও খেতে পারি না, আমাকেও একটা মানে গন্ধ লাগে, আমিও খাই না, তোমাদের দাদা ভাই একা খাবে। তো যাই হোক, এ হচ্ছে আমার আজকে প্রথম রোজার বাজার। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। তো আজকে অনেক রোদ বেরিয়েছে, প্রথম রোজা। এই যে একটু হুগলি জেলার আকাশটা আমি জানলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।